দিন পরে খসে যাবে নয় দিন পরে চুন কবর গাহের সামান নিতে কইর না কেউ কবর জায়গা ভালো নয় কবুর জায়গা ভালো নয় কবুরো জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর। জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হ ছয় দিন পরে নয় যাবে নয় দিন পরে চলুন কবর গায়ের না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে জায়গা ভালো নয় হয় সতেরো দিনে পেট ফেটে গস্তা কিবে বেনা কঙ্কাল পরে রবে সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে সাত দিন পরে কিবে না কঙ্কাল পরে রবে নব্বই দিনে হার গলি সব নব্বই দিনে হার সব আলাদা হয়ে রয় কয় জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় হামুন দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় হামুন দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে ওম বড় লোভ লাল সার পাহাড় হিংসায় জল বিবেক হলো নবসের কানু আহার দেহের চেয়ে অহম বড় লোভ লাল সার পাহাড় হিংসায় জল বিবেক হলো নবসের কানু আহার হামান করুন সবারই হামান কারুণ সবারই পরিণীতি পরিচয় গে জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবির জায়গা ভালো নয় দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবি জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নয় খসে যাবে নয় দিন পরে চুল কবর গায়ের সামান নিতে কইর না কেউ কবর জায়গা ভালো নয় কবির জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় হামুন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আম দিয়ে কবরে গৃহ সজিয়ে নিতে হ